শাকিব খানের ‘তাণ্ডব’ সিনেমার পাইরেসি নিয়ে সরগরম দেশ। নতুন এই সিনেমাটি রায়হান রাফী পরিচালিত, আর মুক্তির পর থেকেই দর্শকের কাছে জনপ্রিয়তার তুঙ্গে। দেশজুড়ে শতাধিক সিনেমা হলে মুক্তি পাওয়া ‘তাণ্ডব’ সিনেমাটিকে দেখার জন্য মানুষ ভিড় জমাচ্ছে। তবে হঠাৎ করে খবর পাওয়া যায় যে এই সিনেমাটি বেআইনিভাবেই বিভিন্ন মাধ্যমের মাধ্যমে সম্প্রচার হয়েছে। বিষয়টি নিয়ে সিনেমার প্রযোজক শাহরিয়ার শাকিল যথেষ্ট উদ্দীপ্ত হন এবং কপিরাইট আইনে থানায় মামলা করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে গোয়েন্দা পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে, যারা ইউটিউব সহ বেশ কয়েকটি মাধ্যমে এইচডি কপিতে সিনেমাটি ছেড়ে দিয়েছিল। গ্রেপ্তার হওয়া মানুষের মধ্যে টিপু সুলতান, সাদ সাহেব এবং সাজেদুল ইসলাম নামী তিনজন অন্তর্ভুক্ত। তাদের বিরুদ্ধে অভিযোগই তারাই ‘তাণ্ডব’ সিনেমাটি পাইরেসি করে ছেড়ে দিয়েছে। সিনেমা প্রযোজনার জন্য বিপুল পরিমাণে পরিশ্রম এবং অর্থ বিনিয়োগ করতে হয়, কিন্তু দেশে সিনেমা পাইরেসি একটি গুরুত্বপূর্ণ সমস্যা রূপে দাঁড়িয়েছে। প্রযোজক শাহরিয়ার শাকিল আমাদের জানান যে পাইরেসির ক্ষতিকর দিক বিবেচনা করে এই ঘটনার মাধ্যমে সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া অত্যন্ত জরুরি, যাতে ভবিষ্যতে এমন কাজ করতে কেউ সাহস না পায়। মুভি পাইরেসিতে জড়িতদের বিরুদ্ধে জাতীয়াসী ব্যবস্থা গ্রহণ করে যাতে মুভি ইন্ডাস্ট্রি নিরাপদ অবস্থায় ফিরে আসতে পারে।